জামায়াত আমির যেটা বার্ষিক আয়ের একটা হিসাব তিনি দিয়েছেন, আয় হচ্ছে তিরিশ হাজার টাকা। সিলেট একটা ডুপ্লেক্স বাড়ি আছে, তার মূল্য নির্ধারণ করা হয়েছে চব্বিশ লাখ টাকা। এই তথ্যটা কতটা বিশ্বাসযোগ্য বলে মনে করেন?
আমি চাচ্ছিলাম যে কেউ প্রশ্নটা করুক, প্রশ্নের উত্তরটা দিই। প্রথম জিনিস বলে দিই, জামাত ইসলাম হচ্ছে এমন একটা সংগঠন যে আমিরে জামাতকে রাজনীতি করার জন্য দল তাকে বেতন দিবে, উনি বেতন দিবে।
মানে দলের পক্ষ থেকে বেতন দেয়
উনি কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে থাকেন না, সবার জানা উচিত ওনার ফ্যামিলি থাকে সিলেটে। এবং আর একটা জিনিস বলে দিই, গরমের মধ্যে আমার খুব গরম লাগতেছে, আমি খালি বারবার তাকাচ্ছি এসির দিকে, উনি এসি বন্ধ করে বসে আছে। কথাটা হচ্ছে আপনি জানেন কিনা, ওনার মেয়েরা ডাক্তার, ওনার ওয়াইফ ডাক্তার, উনি ডাক্তার। এই কথাটা হঠাৎ করে আসলো, শুনেন, ইস্যু বানানোর জন্য। এটা আমি আমার আপনারা সবাই জানেন এই এই প্রশ্নটা কে করছে। এই প্রশ্নটা করছে হচ্ছে একজন সাংবাদিক সাহেব, এবং ওনাকে এই প্রশ্নটা কি জন্য করানো হয়েছে দেখেন, সেটা আমি বলে দিচ্ছি। বিএনপি এবং জামাতের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য। কারণ জামাতের আমির নিয়ে যখন তিরিশ হাজার টাকার কথা উঠছে, তখন জামাতের যারা আছেন তারাও পা ফেলবেন, তারাও বলবেন যে তারেক জিয়া কোথায় থেকে টাকা ইনকাম করে, তারা কিভাবে চলবে, তাদের খাওয়া দাওয়া কিরকম হবে, এইটা পার্টি হচ্ছে তাদেরকে দেয়। দ্বিতীয় যে জিনিস, জামাত ইসলামের পার্টিতে তারা বেতন ভুগে, এই জন্য এটা কিন্তু ফুল টাইম, ওটা কিন্তু পার্ট টাইম না। এবং তার জন্য তিরিশ হাজার টাকা যদি বলে থাকে, আমার ব্যক্তিগত, আমি তার সাথে চলে যত দেখছি, তার তিরিশ হাজার টাকা খরচ হওয়ার কোনো জায়গা নেই। আরও একটা জিনিস বলি, ওনার মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেও ডাক্তার, উনি আর ওনার ওয়াইফ। এবার আরও একটা জিনিস শোনেন, ওনার ওয়াইফ দুই হাজার এক সালে এমপি ছিল, উনিও হচ্ছে জামাত ইসলামের মহিলা উইংসের পদধারী। তাহলে দুইজন মানুষ দুইজনে জামাত ইসলামের ফুল টাইম কর্মকর্তা, তাদের টাকাটা খরচ হবে কোথায় থেকে? এখন দ্বিতীয় একটা জিনিস বলি, জামিরে জামাতে তিরিশ হাজার টাকা বলছে, অতএব এটা তারেক জিয়াউর রহমান সাহেব কোথায় টাকা পান, কিভাবে এত টাকা দেন, এটা করতে দেওয়া যাবে না।
এই প্রশ্ন। আচ্ছা, যে আর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসার পর অনেকে বলছে বিএনপির দিকে ঝুঁকে গেছে মানুষ, বিএনপি যেদিকে শক্তি সেদিকে মানুষ ঝুঁকে, এটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে জামায়াতের সমীকরণটাও কি চেঞ্জ হয়েছে নাকি?
তো আজকে তারেক রহমানের সাথে যে দেখা করে যেটা বলছে, এটা নতুন না। আপনি তিনশো ফিটের জনসভাকে দেখেন আর জানাজাকে দেখেন, তিনশো ফিটের জনসভার জন্য দশটা ট্রেন ফ্রি দিছে, অনেক হাজার হাজার বাস দেওয়া হয়েছে, কিন্তু ভালোবাসার যে উপস্থিতি, যে বেগম খালেদা জিয়া তো মানুষের হৃদয়ের মণিকোঠায় বসে আছেন, সেই জায়গাতে আমি আপনি কেন, আমি তো জামাত ইসলামকে সমর্থন করি, কিন্তু তারপরও ওই জানাজাতে আমিও গেছি। এবং আমিও কি করতেছি, যেহেতু ভারতীয় আধিপত্যবাদের জায়গায় জিয়াউর রহমান এবং খালেদা জিয়া এক, যদি তারেক রহমান এই চিন্তা করে থাকে ভারতের সমর্থন ছাড়া আমি ক্ষমতায় যেতে পারবো না, তাহলে তার কেন বিএনপির রাজনীতি শেষ হয়ে যাবে, কারণ এটাই দেশের জনগণ মেনে নিবে না।
জি
এবং শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, এটা প্রমাণ হয়েছে ভারত কাউকে এদেশে ক্ষমতায় চিরজীবন রেখে দিতে পারবে না। আর সম্মতার ভিত্তিতে আমাদের সম্পর্কটা হতে হবে।
কোথাও জি।